বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা প্রবাদ বাক্য পড়ব, গুরুত্বপূর্ণ প্রবাদ বাক্য, যেগুলো আমাদের জীবনে বিভিন্ন সময় বিভিন্ন পরিবেশ পরিস্থিতির সাপেক্ষে এই প্রবাদ বাক্যগুলো আমাদের পথের দিশা দেয় এবং সিদ্ধান্ত গ্রহণ করতে সহায়তা করে। প্রথমে আমরা পড়ব অতি ভক্তি চোরের লক্ষণ। Too much courtesy, too much craft. 2 নম্বর, অসময়ের বা বিপদের সময়ের বন্ধুই প্রকৃত বন্ধু। A friend in need is a friend indeed. 3 নম্বর, অহংকার পতনের মূল। Pride goeth before destruction. 4 নম্বর, আয় বুঝে ব্যয় করো। Cut your coat according to your cloth. ইচ্ছা থাকিলে উপায় হয়। Where there is a will, there is a way. তারপরে আমরা আরও দেখব, এক মাঘে শীত যায় না। One swallow does not make a summer. একতায় উত্থান, বিভেদে পতন। United we stand, divided we fall. তারপরে আমরা জানব, কয়লা ধুইলেও ময়লা যায় না। Black will take no other hue. কষ্ট না করিলে কেষ্ট মিলে না। No pains, no gains. তারপর হলো, কারো পৌষ মাস, কারো সর্বনাশ। Nero fiddles while Rome burns. গেউ গেউ করা কুকুর কদাচিৎ কামড়ায়। A barking dog seldom bites. চকচক করলেই সোনা হয় না। All that glitters is not gold. ঝোপ বুঝে কোপ মারো। Strike the iron while it is hot. দশের লাঠি একের বোঝা। Many a little makes a mickle. Thank you all.